Hello friend, welcome our channel on second. So friend, আজকে ভিডিওতে তোমাদেরকে ওই পেছনে যে ট্যাঙ্কটা ছিল না ওটার আপডেট আর ওটা নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? আজ না হঠাৎ করে দেখছিলাম যে পেছনে যে মাছগুলো ছিল না গরমের কারণে আর জলটা মানে একটু পচে পচে গেছিলো, ওটার জন্য সব মাছ না উপরে ভেসে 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 যাচ্ছিলো, ঠিক আছে? তো ওইটার জন্যই ভাবলাম যে এটা এমনিতে তুলে দিই, এটা এমনি তো তুলতে হবে, এখানে অন্য একটা আমার প্রজেক্ট হবে, ওটা তোমরা দেখতে পারবে কিছুদিন পরে, আর টাইম লাগবে, বাট হ্যাঁ এখানে আমার অন্য একটা প্রজেক্ট হবে, ওটার জন্য এটা পুরো বন্ধ করতে হবে। আর তার আগে ভাবছিলাম যে কত যা মাছ হয়েছে ওগুলো তুলে নিই, আর অনেক মাছ মরে গেছে, আমার প্রচুর মাছ মরে গেছে। আর কোয়ালিটি কেমন কি এসেছে তোমরা একটু বলো আমাকে, ঠিক আছে? আর এটার মধ্যে না আমি এই শর্ট টেল মাছগুলো দিয়েছিলাম, ক্যালিকো শর্ট টেল, ঠিক আছে, molly, calico short tail molly. আর এটার মধ্যে না গাপ্পি মাছ হয়ে গেছে একটা, জানি না কী করে হলো গাপ্পি মাছ, তোমাদের যদি আইডিয়া থাকে যে কী করে কী করে হয়ে গেছে তুমি বলতে পারো, ঠিক আছে? তো বাবা হচ্ছে ইয়ে করে দিচ্ছিলো, মানে ছেঁকে দিচ্ছিলো জলটা, আর আমি নেট দিয়ে মাছগুলো যেগুলো নেটে বাঁধছিল মানে উঠছিলো সেগুলো আমি সরিয়ে রাখছিলাম, ঠিক আছে? তো এখানে আরও একটা প্রজেক্ট হবে যেটা বললাম তোমাদেরকে পরে দেখাবো। আর মাছগুলো সরিয়ে সরিয়ে দেখো জলের অবস্থা কিন্তু প্রচুর খারাপ, মাছগুলো সরিয়ে সরিয়ে আমি বাইরে রাখলাম। আর তোমাদের যদি কারোর গোল্ড ফিশ লাগে এসে নিয়ে যেতে হবে। এগুলো হচ্ছে ট্রাই কালার অ্যাপাচি গোল্ড ফিশ যেগুলো আছে না ওই সেম, ঠিক আছে? ওইটারই আমার কাছে ব্রুডারও ছিল, তোমরা হয়তো ব্রুডার দেখেছো আমার ইউটিউবে ভিডিও শর্টে ছাড়া আছে। তো এখানে তুমি দেখে নাও যে এত মাছ পেয়েছিলাম, এখানে সব নিয়ে নিয়ে রাখছিলাম। এটা অনেক অল্প মাছ, একটা ট্যাঙ্কের দুটো ট্যাঙ্ক ছিল আমার কাছে, এটার প্রচুর মাছ মারা গেছে, ঠিক আছে? আর প্রচুর অনেকগুলি অনেকই ছিল, এমন না যে অনেক কম, 100-150-200 পিস তো হয়ে যাবে, ঠিক আছে? আর এখন হচ্ছে গরমের কারণে মাছ আমি কাউকে দিতে পারছি না, মানে অনেকেই বলছে যে মাছ গাপি মাছ লাগবে, এই মাছ লাগবে, ওই মাছ লাগবে, বাট আমি দিতে পারছি না, কারণ খুব গরম পড়েছে, বাইরে দিলে পরে ভাই মাছ প্রচুর ড্যামেজ হয়ে যাচ্ছে, প্রচুর গরম, ঠিক আছে? তো একটু গরমটা মানে ওয়েদারটা একটু ঠিক হোক, ওয়েদারটা ঠিক হলে আশা করছি মানে জুলাই টুলাইয়ের পরে হয়ে যাবে আশা করি, ঠিক আছে? ওয়েদার ঠিক হলে পরে তোমাদের দিতে পারবো, তোমাদের মাছ দিতে পারবো। আর এখন প্রচুর মাছের মানে ব্রিডিং হচ্ছে, প্রচুর মাছ বড় হয়েছে, প্রচুর মাছের সাইজও ঠিকঠাক এসেছে, মানে সেলিংয়ের মতো গাপ্পি, ঠিক আছে? তো তোমাদেরকে দিতে পারবো, চাপ নেই, কিছুদিন শুধু দাঁড়িয়ে যাও, অল্প কিছুদিন দাঁড়িয়ে যাও। তো এখানে দেখো লাস্ট আমাদের মানে ধরা হয়ে গেছিলো, আর এখানে সেই বেবি, ওই শর্ট টেলের বেবি, এই যে এই কটা মাছ হয়েছে, আর কটা মাছ হয়েছে ওগুলো সব বাইরে আমি রেখে এসেছি ট্যাঙ্কে, এই ট্যাঙ্কটার মধ্যে রাখবো, ঠিক আছে? এই ট্যাঙ্কটার মধ্যে ছিল আমার গোড়ামি, এই ট্যাঙ্কটার মধ্যে সব কটা মাছ শিফট করে দেবো। তার আগে আমি এটাকে একটু মিথাইল ব্লু দিয়ে দিই, কারণ ওইটার মধ্যে অনেক প্রবলেম হচ্ছিলো, এর জন্য ফাঙ্গাস টাঙ্গাস যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য এয়ারেশনও দিয়ে দিয়েছি। ভাই গোল্ড ফিশের এয়ারেশন লাগেই লাগে, ঠিক আছে? বাট আমি দিই না এয়ারেশন, বাট ওইখান থেকে যেহেতু তুললাম ওইখানে একটু প্রবলেম হচ্ছিলো তো এয়ারেশন দিলাম। আর এটাকেও আলাদা আলাদা করে রাখবো এখন। এগুলো ভাই প্রচুর ডিমান্ড আছে, এগুলো পাওয়া যায় না সরাসরি আমাদের এইসব জায়গাতে, আমি দেখিনি কোথাও মানে সেল টেল হতে। ক্যালিকো শর্ট টেল মলি, এটা খুব বড় একটা ট্যাঙ্কে, পরে আমি করে দেবো, বাট এখন করছি না, ঠিক আছে? আর এই দেখো ট্যাঙ্কের অবস্থা, মানে এরকম এটা পুরো তুলে দেবো, এটা পুরো কালকে বন্ধ করে দেবো। তো চলো ফ্রেন্ড, এটা আপডেট ছিল, তোমাদের পরে আবার।